দেশপ্রেম শব্দটির সঠিক উচ্চারণ কি আমরা এখানে একটা বিষয় পড়ছিলাম যে শব্দের শুরুতে যদি রফলা হয় শব্দের এই রফলাটা রফলা যদি শব্দের শুরুতে হয় এবং এই রফলার সাথে যদি আমার অ যুক্ত হয় তাহলে রফলার সাথে যদি শব্দ শুরুতে রফলা হয় এর সাথে যদি অ পাওয়া যায় সেই অটা হয়ে যাবে ও কিন্তু এই রফলাটা যদি শব্দের শুরুতে না হয় শব্দের মাঝখানে হয় এদের রফলাটা শব্দের মাঝখানে হইলে অথবা শব্দের মাঝখানে তখন সেক্ষেত্রে একটা কাজ ঘটে সেই কাজটা হচ্ছে যার সাথে রফলা যার সাথে রফলা যুক্ত ব্যঞ্জন হ্যাঁ রফলা যুক্ত ব্যঞ্জনটি ব্যঞ্জনটির দ্বিত্ব উচ্চারণ হয় দ্বিতীয় উচ্চারণ হয় ডাবল উচ্চারণ হয় তাহলে এই যে এই র ফলার ক্ষেত্রে শব্দের শুরুতে হলে এক ধরনের আর র ফলাটা শব্দের মাঝখানে বা শেষে ধরনের সো শব্দের শুরুতে যদি র রফলা হয় সেই ক্ষেত্রে আমরা কি করব দেখেন আমরা যদি বলি এই যে শব্দটা আছে এই একটা শব্দ আছে এরকম একটা শব্দ আছে সরি তো এই যে শব্দের শুরুতে রফলা প্র বললে অ আছে না আচ্ছা এখানে প্র বললে অ আছে সো এই যে অ থাকার কারণে আমার এই অটা হয়ে যাবে কি ও এই যে অ ছিল এখানে এই অটা কি হইল ও হয়ে গেল আর বাকি যে শব্দগুলো ছিল প্র মি তো এটা হচ্ছে উচ্চারণ প্রমিত শব্দের উচ্চারণটা কেন প প রফলাতে ওকার হইল নিশ্চয় বুঝতে পেরেছি আমরা যেহেতু প্র বললে অ আছে সেই অটা কিন্তু আসলে ও হয়েছে যেহেতু শব্দের শুরুতে পরফলা ঠিক এই জায়গাতে দেখেন প্র বললে অ আছে না প্র আমরা আগেই জানি যে প্রত্যেকটি স্বাধীন শব্দের মধ্যে প্রত্যেকটি স্বাধীন ব্যঞ্জনের মধ্যে একটি অ ধ্বনি লুকিয়ে থাকে প্রত্যেকটি স্বাধীন ব্যঞ্জনের মধ্যে একটি অধ্বনি লুকিয়ে থাকে যেমন প্র ক র ল ম এই যে যা বলছি সে অ আসছে এই অটা। যদি শব্দের শুরুতে অফলার সাথে যুক্ত হয় সেই অটা কি হয়ে যাচ্ছে ও হয়ে যাচ্ছে সো বললে প্র শব্দের শুরুতে যে অ ছিল সে অটা কিন্তু এখানে এখানে ও হচ্ছে সেম বললে অ ছিল অটা কি হবে সেই অটা কিন্তু আমাদের ও হবে সেই অটা হচ্ছে ও হয়ে যাবে সো বাকি যা ছিল আমরা দেখতে পাচ্ছি সো আমাদের এই প্রমিত এবং প্রচুর এই দুটি শব্দ বুঝতে পেরেছি না ক্লাস বলছেন রাকিব হোসেন ভাইয়া ওকে ভালো লাগে যদি আপনাদের ক্লাসগুলো বোধগম্য হয় এবং ক্লাসগুলো প্রাণবন্ত হয় আপনাদের কাছে গ্রহণযোগ্য হয় তাহলে আমাদের এই পরিশ্রমগুলো সার্থক হবে আমাদের এই ক্লাসগুলো আসলে সেই দিনই চূড়ান্ত সফলতা পাবে যেই দিন আমাদের এই ক্লাসগুলোর মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নে আপনারা পৌঁছাইতে পারেন সেটা আমাদের প্রত্যাশা আমরা সবসময় আপনাদের জন্য প্রাণ খুলে প্রাণ উজা করে দোয়া করি এবং সবসময় আপনাদের পাশে থাকতে চাই আপনাদের স্বপ্নে চূড়ায় পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা আপনাদের সহযোগী হতে চাই ওকে আমরা এখানে আসছিলাম তাহলে শব্দের শুরুতে যদি রফলা যুক্ত হয় এর সাথে অ হলে অটা কি হবে ও হয়ে যাবে কিন্তু এই শুরুতে না হয়ে যদি শব্দের মাঝখানে বা শেষে হয় তাহলে কি বলছিলাম যুক্ত ব্যঞ্জনটি কি হবে দ্বিতীয় উচ্চারণ হবে ডাবল উচ্চারণ হবে কেমন দেখেন আমরা যদি বলি আহ ধরেন বললাম হচ্ছে এই একটা শব্দ এটার উচ্চারণটা মোটামুটি সবাই আমরা পারি এই উচ্চারণটা বাংলাদেশের মানুষ খুব কম ভুল করে কিন্তু এইটা বেশি ভুল করে যেমন আর একটা শব্দ আছে এরকম এই শব্দটা কিন্তু আমরা মোটামুটি বাংলাদেশের মানুষ বিশেষ করে যারা রাজনীতি করেন প্রায়ই তারা আহ্বান জানান না আহ্বান জানায় তো উচ্চারণটা আসলে আহ্বান না উচ্চারণটা আহ্বান এই যে আহ্বান উচ্চারণটা ভুল করি দেশপ্রেম বলি আমরা আসলে উচ্চারণটা দেশপ্রেম না উচ্চারণটা দেশপ্রেম হ্যাঁ যদি আলাদা হইতো দেশ প্রেম আলাদা করে বলা হয় সেক্ষেত্রে শুদ্ধ হইতে পারত কিন্তু আমরা যে দেশপ্রেম শব্দটার প্রয়োগ ঘটাই সেখানে কিন্তু শব্দ দুইটা আলাদা না আপ্রাণ যে বলছিলাম শব্দের মাঝখানে পর অফলা আছে শব্দের মাঝখানে পরফলা হইলে আমরা কি বলছিলাম ভাইয়া মাঝখানে শেষ হলে কি বলছিলাম হবে। দ্বিতীয় এই যে প ডাবল উচ্চারণ হবে এখন ডাবল উচ্চারণ হওয়ার পরে এর সাথে যা ছিল তা কিন্তু ঠিকই থাকবে এখানে কি ছিল ভাইয়া এখানে পরফলা ছিল সাথে কি ছিল আকার ছিল তাহলে এই শব্দের মাঝখানে রফলা হওয়াতে পটার উচ্চারণটা দ্বিতীয় হচ্ছে ঠিক আছে কিন্তু এর পাশে যা ছিল তা কিন্তু বাদ দেওয়া যাবে না তো আগে বাকিটুকু দেখি এখানে কি কি আছে এদিকে আছে সর আ এদিকে আছে দন্ত উচ্চারণটা দন্তন কেন হইলো কেন মূর্ধন্য ন হইল না বলুন তো এইখানে উচ্চারণটা দন্ত ন কেন হইল কেন মূর্ধন্য ন হইল না এনিওয়ান এই উচ্চারণটায় বানানের মধ্যে মূর্ধন্য ন আছে কিন্তু আমরা উচ্চারণে দন্তন লিখছি এটাকে শুদ্ধ কিনা আগে প্রথমে বলুন শুদ্ধ কিনা আমি মূর্ধন জায়গায় দন্তন লিখছি এটা শুদ্ধ কিনা সো এখানে যদি শেষে হইতো তাহলে সেখানে আবার হচ্ছে দীপ্ত হইতো আলী বলছেন স্যার আপনার ভালো থ্যাংক ইউ থ্যাংক ওকে আচ্ছা তাহলে দুই নম্বর কোয়েশ্চেনের উত্তর কিন্তু আমরা পেয়ে গিয়েছিলাম যে উচ্চারণ হচ্ছে দেশপ্রেম আচ্ছা এটা যে উচ্চারণটা বুঝলাম কিভাবে দেখেন কোনটা কিন্তু এই দেশপ্রেম এখানে ডাবল মানে পয়ের দ্বিতীয় উচ্চারণ শুধু ডিতে আছে পয়ের দ্বিতীয় চঙ্গ থেকে কোথায় আছে শুধু দিতে এখানে কিন্তু কোন হবেই আমার ডাবল নাই সো আমার প রফলা যুক্ত হয়েছে মানে এটার অবশ্যই দ্বিতীয় উচ্চারণ হবে যারা খ উচ্চারণ করছেন খ উচ্চারণ কেন হবে এখানে কি দ্বিতীয় উচ্চারণ আছে যদি দ্বিতীয় উচ্চারণ থাকতো তাহলে আমি খয়ের চিন্তা করতে পারতাম পরে বুঝতে পেরেছেন